কিন্তু বিএনপি ওই হুজুরদেরকে মাঠে নামিয়ে দিলেও কারণ জামাতের বিরুদ্ধে বিএনপি করতে এখন কিছু কৌমী হুজুরকে ব্যবহার করার চেষ্টা করছে কিন্তু হুজুরদের মান সম্মান রক্ষায় বিএনপি কিছুই করতে পারছে না জয় বাংলা দর্শক বেশ কয়েকটা ঘটনা বাংলাদেশের কৌমি কিছু হুজুর আছে যাদের কোন নীতি নৈতিকতা নেই যাদের কোন আদর্শ নেই যারা সবসময় শাসক গোষ্ঠীর পাঁচ দালাল এবং এদের হচ্ছে ভারত এদের মূল হচ্ছে ভারত ভারত যেদিকে যায় তারা সেদিকে যায় আওয়ামী লীগের মূলে আপনারা দেখেছেন যে হাসিনাকে কৌমি জননী উপাধি দিয়েছে কিছু হেফাজত নেতা কিছু কৌমি হুজুর এই কৌমি জননী উপাধি কি ওই হুজুর নিজে আবিষ্কার করেছে না এটা ভারত থেকে তার কাছে ওহি এসেছে দেওবন থেকে ওহি এসেছে আবার ওই দেওবন্দর ওই গ্রুপটা আবার বিজেপি করে মোদীর চালা এর ভিত্তিতে কর্মী জননী উপাধি এবং তার বাগিয়ে নেওয়া ফলশ্রুতিতে আরো অনেক সুযোগ সুবিধা এই যে আছে এরা হাসিনার সাথে ছিল এখন আবার বিএনপি কে চাটে কেন ওই যে ভারত হাসিনা থেকে বিএনপির উপর শিফট করেছে হাসিনা নাই এখন ভারতের নজর পছন্দ বিএনপি এই কারণে বিএনপি আর বিএনপি তাদেরকে ব্যবহার করছে যথেষ্ট প্রায়োরিটি দিচ্ছে যদিও এট দা এন্ড অফ দা ডে এসব খেজুর গাছটা চমক চমক এদেরকে কিছুই দিবে না কিছুই পাবে না একজন এমপি হতে পারবে না কিন্তু বিএনপি এখন তাদেরকে ব্যবহার করছে কি জন্য যে জামাতের বিরুদ্ধে ফতোয়া দাও জামাতকে বেশিং করো এবং জামাতকে যত পারো অপমানিত করো লাঞ্ছিত করো কিন্তু উল্টো তারা অপমানিত হচ্ছে লাঞ্ছিত হচ্ছে তাদের মানসম্মান ধুলোয় মিশিয়ে যাচ্ছে কয়েকটা বিষয় আপনারা দেখেছেন যে হেফাজতের আমিরের যে মান সম্মান এরকম কোন ব্যক্তিত্বহীন থার্ড ক্লাস ইতর শ্রেণীর কোন হুজুর বাংলাদেশে আর দ্বিতীয় আছে বলে আমার জানা অথচ এক সময় হেফাজতের আমির এই পথটার ওয়েট কি ছিল আমির হেফাজত আল্লামা সর্বজন শ্রদ্ধেও এমনকি হাসিনার মতো লোক আওয়ামী লীগের মতো লোক তারাও আল্লামা আল্লামা বলে হেফাজতের আমির পথটাকে যথেষ্ট সম্মান দিতে বাধ্য হতেন যদিও পর্দার অন্তরে টাকা পয়সা দিয়ে ম্যানেজ করতেন কিন্তু বাহ্যিক ভাবে আমার দেশের মতো পত্রিকাও প্রথম আলোর মতো পত্রিকাও ডেল ইস্টার মতো পত্রিকাও আল্লামা ছাড়া হেবতেন আমিরের পদ লিখতেন না ওয়েদার হিজ আল্লামা জুনায়েদ বাবু নগরী আর আল্লামা আহমদ ছবি সেই হেফাজতের আমিরের পদটা কতটা বিতর্কিত এবং কতটা ইতর শ্রেণীর পদে রূপ নিয়েছে আপনি চিন্তা করতে পারেন হুজুর আবার হেফাজতের আমির দাঁড়িয়ে আছে টুপি পরে সে আর এক বলে খানকির পোলা আপনি চিন্তা করছেন এর চাইতে থার্ড ক্লাস ইতর শ্রেণীর নিচু শ্রেণীর কোন হতে পারে কোনো দালাল আর হতে পারে এটা হচ্ছেই এখন আপনি চিন্তা করেন যে হুজুর আর এক খানকির গোলা বলে গালিদা এর স্ত্রী সন্তান নাতি নাতনি কেউ এর কথা শুনে কেউ এর কথা শুনে ভোট দেবে না ওই হুজুর আবার ঘেউ করে কারো বক্তব্যের সময় একের পর এক কেলেঙ্কারি ঘটাচ্ছেন যাতে ওই হুজুর এখন মানে এটা ইতিহাস হাসিনার আমলে হেফাজতের আমির এত অসম্মানিত হননি জনগণের কাছে সাধারণ মানুষের কাছে অথচ এখন হেফাজতের আমিরের কোন সম্মান নাই মান নাই এবং সাধারণ মানুষের কাছে ট্রলের বিষয় বসে তাকে মিম বানাই বিএনপি তো তার সম্মান রক্ষা করতে পারছে না আসলে বিএনপির সৌবাতে যাওয়ার ফলে তার নাম আছে কিছু একটা জানি হঠাৎ বিএনপি কে খুশি করতে চায় আওয়ামী লীগের কাছে গেছিল হাসিনের কাছ থেকে তেমন কিছু পায় নাই এরপরে বিএনপি খুশি করতে চায় বিএনপির কাছ থেকে একটা সিট চায় নমিনেশন চায় জোটের প্রার্থী হিসেবে কারণ বিএনপি খুশি করার অংশ হিসাবে জামাতকে অপমানিত করতে এসেছে কিন্তু দেখা গেছে উল্টা তিনি অপমানিত হচ্ছেন তিনি জনগণের যে গালি খেয়েছেন তার যে ইমেজ জাতির সামনে এসেছে তাকে মানুষের বেদ প্রাসকেল বলছে এতে তার মানসম্মান নাই তার কোনো গ্রহণযোগ্যতা নেই অনেকে বলছে অসুস্থ মুরব্বী কই এরকে থামায় না কেন এ আবার কেমন হুজুর এ আবার পিসাবাহী কিভাবে নানান কথাবার্তা আসছে এই যে তাদের অপমান লাঞ্ছনা এটা কি বিএনপি পারছে তাদেরকে রক্ষা করতে না বরং বিএনপি সোহবাতে যাওয়ার কারণে বিএনপির কারণে আজকে তাদের এই করুণ পরিণতি সামনে আরো জেল্লতি তাদের জন্য অপেক্ষা করছে জামাত শিবির বিরোধিতা করা মোটে অনেক ভাই ওটা তো আমরাও করি আপনিও করেন বিএনপি করবে সবাই করবে বিরোধিতা কিন্তু আপনি ভারতের থিওরিতে বিরোধিতা করবেন এটা মানা যায় না আপনি সব নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে একদম সর্বনিম্ন স্তরে পৌঁছে যাবেন এটা মানা যায় না কিন্তু আপনি নিয়মতান্ত্রিক বিরোধিতা যেকোনো দলে আপনি করবেন আর একটা ঘটনা মজার আওয়ামী লীগের নির্বাচনে বৈধতা দেয় ইসলাম ঐক্যজোটের একাংশ বের করল ইসি এর মানে দুই জামাত বিরোধী হুজুর একজনের বাঘ খুব ভালো ছিলেন আর একজন মোটা দালালের বাচ্চা দালাল ওরে ধালাল কেন জামাতের লোকজন আল্লাহ মাহমুদ শিবির খাটিয়ে ধরেছে মৃত্যুর পর খুব আর এই দালাল মানে প্রচন্ড জামাত বিরোধী এবং এদের তো নিজস্ব কোন রাজনীতি আদর্শ কিচ্ছু নেই এরা ভন্ডের ঘরের ভন্ড এদের আপনি মনে করেন যে ওরে এলেম দাড়ি টুপি না এগুলো সব ভন্ড এরা রাতে পণ ভিডিও দেখে আপনি জানেন এরা চূড়ান্ত পর্যায়ের ভন্ড এই ভন্ড হুজুরেরা ইসির কাছে সংলাপে গেছে প্রচন্ড জামাত বিরোধী ঘাট ধরে বের করে দেওয়া হয়েছে কুকুরের মতো বের করে দেওয়া হয়েছে ধাওয়া করা হয়েছে চলে এসেছে বিএনপি রক্ষা করতে পারলো না জিল্লতি জামাতকে গালি দেন দেখি আপনার কি হয় আরো অনেকে আছে যে মাদ্রাসা থেকে নাকি ছাত্র বের করে দিয়েছে আপনি মনে রাখবেন জামাত নির্দেশনা দিয়েছে আলহামদিন নিয়ে কিছু বলা যাবে না কিন্তু কৌমি আলে ভিত্তিক একটা দলকে বের করে দেয়া হলো অপমানিত করে আপত্তির ফলেই এখানে কিন্তু জামাতের কোনো ভূমিকা নেই এভাবে অপমানিত হচ্ছে লাঞ্ছিত হচ্ছে জিল্লতি শিকার হচ্ছে কিন্তু কেউ তাদেরকে রক্ষা করতে পারছে না পারবে না বিএনপি তাদের জন্য কিছুই করতে পারবে না নির্বাচন কমিশনের সঙ্গে সংলাপ থেকে বের করে দেওয়া হয়েছে ধর্মভিত্তিক দল ইসলামী ঐক্য যেটা প্রতিনিধি দলকে প্রতিনিধি দলটি নেতৃত্ব আবুল হাসান মূলত একই দলের অপরংশের আপত্তি তাদের চলে যেতে বলে নির্বাচন কমিশন সিনিয়র সচিব আক্তার আহমেদ বের করে দেওয়া হয়েছে যদিও একটা যুক্তি যে আপনাদের আমন্ত্রণ পত্র আছে কিনা আমন্ত্রণ পত্র ওটা থাকা লাগে না আমন্ত্রণ জানিয়েছে কিনা এটাই মুখ্য একটা কার্ড থাকলেই হলো বলায় কার্ড তো আছে তো দর্শক এভাবে নানান জায়গায় এই জামাত বিরোধী ভণ্ড হুজুরেরা জামাত বিরোধী মানেই ভণ্ড নেবার এটা আমি বলছি না জামাত বিরোধীদের মধ্যে হক পন্থী আছে আহলে হক আছে